নমস্কার, আমি asha, sahochor চ্যানেলের আরও একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগামী পর্বে তোমরা দেখেছিলে আমার ভাগ্নির বিয়ে হয়েছে, আর আজকের এই পর্বটা খুবই দুঃখজনক, মানে বিদায় অনুষ্ঠানের পর্ব। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে, তাই সবার কাছে অনুরোধ পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো এবং আমাদের সঙ্গে থেকো পুরো ভিডিওটা দেখতে। যদি কোনো ফ্যামিলি থেকে এই পর্বটা তোমরা দেখছো তাহলে বুঝতেই পারছো যাদের বাড়ি মেয়ে আছে বিদায়ের কতটা মানে করুণাদায়ক বিষয় হয়ে দাঁড়ায়। তো খুবই কষ্টের বিষয় এটা যদিও, তো তোমাদের তাই রিকোয়েস্ট করছি সঙ্গে থাকার এবং পর্বটা শেষ পর্যন্ত দেখার। এবং যারা এখনও চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের কিন্তু পাশে থেকো। তো ভাগ্নিকে এখন বের করে নিয়ে এসেছে সকাল সকাল। আমরাও সবাই অনেকটা রাতে ঘুমিয়েছিলাম, তারপরেও সকাল সকাল উঠে ভাগ্নিকে রেডি করে আমরা সবাই একটু খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি। তো দেখতে পাচ্ছ পরপর যে নিয়মকানুনগুলো থাকে সেগুলো পালন করা হচ্ছে। তো ভাগ্নির মা দেখতেই পাচ্ছ যে আমার ভাগ্নির মা দিদি কতটা কাঁদছে, অনেকটাই কষ্ট পাচ্ছে। তারপর আসলো আমার ভাগ্নির বাবা মানে জামাইবাবু। তো দেখতে পাচ্ছ এখন জামাইবাবু আশীর্বাদ করলো, করার পরে মা বাবা দুজনকে প্রণাম করছে। তো দিদি তো প্রচণ্ড কান্নাকাটি করছিলো। শুধু দিদি নয়, পাশাপাশি পাড়ার লোকজন বা যাদের সাথে ও সবসময় থেকেছে, ছোট থেকে বড় হয়েছে খেলাধুলো করে, যাদের সাথে সময় কাটিয়েছে এ কটা দিন এ কটা বছর, তো তারাও তারাও খুব কান্নাকাটি করছিল, কারণ এটা একটা তো সত্যি কষ্টেরই বিষয়। তো যাই হোক, ওদের কিন্তু আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। তো ওরা ঠাকুর প্রণাম করবে, করেই তারপরে বেরোবে। তার আগে একটা নিয়ম থাকে যে এইরকম করে যে চাল শিলনোড়া দিয়ে মার সব ঋণ শোধ করে দিয়ে গেল। তো জানি না মায়ের ঋণ শোধ করতে পারে কি না এইভাবে করে, কিন্তু যেটা নিয়ম সেটা পালন করা হয়েছে। তারপরে ভাগ্নিকে আর জামাইকে নিয়ে চলে যাওয়া হচ্ছে মন্দিরের কাছে, আর মন্দিরের প্রণাম করবে। আর মন্দিরটা হচ্ছে নিজেদের বাড়িরই হরি মন্দির, তো সেইখানে ঠাকুর প্রণামটা করবে মন্দিরের চারপাশে ঘুরে, কারণ এটা হচ্ছে নিজেদের বাড়ির বাস্তেরই ঠাকুর। তো প্রথমেই বলি ভাগ্নিকে আর জামাইকে যে তোরা নতুন জীবনে পা দিয়েছিস, খুব সুখে থাক, খুব ভালো থাক, খুব খুশিতে থাক তোরা দুজন, আর সারাটা জীবন যেন এইভাবে একসাথেই খুব আনন্দে কাটাতে পারিস, তো সেই কামনাই করি। মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে ভাগ্নি চলে যাবে নিজের বাড়িতে নতুন সংসারে। তো সবারই মনে কিন্তু এটা নিয়ে অনেক কষ্ট, সবাই কিন্তু খুব কান্নাকাটি করছিল, পাশাপাশি সবাই আমি হয়তো সবার ক্লিপটা নিতে পারিনি, কিন্তু মানে আমার নিজেরও এত কষ্ট হচ্ছিল। এতদিন একসাথে পড়াশুনো করেছি, যতই হোক ভালো জায়গায় যাক আর যেখানেই যাক, কিন্তু তবুও তো একটা আলাদা জীবনে চলে যাচ্ছে। তখন আলাদাভাবে সবাই বিয়ের পর একটু অন্যরকম নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন সেইভাবে আর বন্ধুত্ব থাকে না, সেইভাবে আর আত্মীয়তার মধ্যে আলাপ থাকে না। আর এদিকে শত কষ্ট হলেও আমার ভাগ্নির বাবা মুখে হাসি রেখে মেয়েকে বিদায় দিচ্ছে। তো যাই হোক, ভাগ্নির বিদায়ের পর আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আমি নিজের বাড়ি যাব। তো ওখান থেকে তারপর রাত্রে আসবো বৌভাতে, যেহেতু কাছাকাছি, এখান থেকে বেশিটা দূর না, হাঁটা পথেই চলে আসা যাবে। তো এখন ভাগ্নিকে মানে পৌঁছে দিয়েই আমরা বেরিয়ে যাব নিজেদের বাড়ি। তো তোমাদের সাথে আর তো এখন কোনো কথা হবে না, তো একদম ডাইরেক্ট বেরিয়ে বৌভাতের জন্য রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। তো এখন দেখতেই পাচ্ছ ভাগ্নি বেরিয়ে পড়ছে। তো চলো তাহলে দেখা হচ্ছে একদম বৌভাতে রাত্রিবেলাতে। ফাইনালি চলে এসেছি ছেলের বাড়িতে। আর ছেলের বাড়ি থেকে আমাদের সেন্ট দিয়ে আপ্যায়ন করছিল, আর আমরা সবাই সারিবদ্ধভাবে ঢুকছিলাম। আর তোমাদের মনে হচ্ছে asha কোথায়? তো এই দেখো, এই যে আমি পেছনে দাঁড়িয়ে আছি। আরে বাবা হ্যাঁ, একটু সামনেরটা দেখি তারপরে আমাদের দেখাবো। তো একদম সিম্পল সেজেছি, গরমের মধ্যে কেমন লাগছে জানাবে তো। তো চলো আগে ভাগ্নিকে একটু দেখি। এখানে আসার পর দেখলাম ভাগ্নির কাছে প্রচণ্ড ভিড়, কারণ এখানে রেজিস্ট্রি চলছে। তো ভাগ্নিকে বললাম একটু হাস, এখনও গোমড়া করে থাকবি? তো যাই হোক, ওর একটু কষ্ট কষ্ট হচ্ছিলো, তাই মুখটা গোমড়া করেছিল। আর এদিকে কিন্তু আমাদের জামের মুখে কিন্তু প্রচণ্ড হাসি, দেখতে পাচ্ছ মুখটা পুরো একদম হাসি হাসি। আর ভাগ্নি তো গোমড়া করেছিল, ভাগ্নিকে বললাম একটু তাকা ভাগ্নি আমার দিকে, তারপরে ও তাকালো। তো ভাগ্নিকে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর ওদের এখন রেজিস্ট্রি হবে, তাই আমি ভাবলাম যে এখানে বেশি এত গরমের মধ্যে ভিড় না করে তাই কিছুক্ষণ ছিলাম, ওর কাছে একটু গল্প টল্প করেছি, কটা ছবি টবি তুলেছি সবাই মিলে। যেহেতু প্রচণ্ড গরম তাই ভাবলাম যে না আর বেশি ভিড় করে লাভ নেই, বাইরের দিকে একটু চলো। বাইরে এসে দেখলাম যে প্রচণ্ড নাচানাচি চলছে ওই ছেলের বাড়ি থেকে সব, আর যারা নাচ করছে তাদের সবাইকে আমি চিনি, তো যেহেতু আমাদের গ্রামেরই ছেলে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের একটু নাচ টাচ দেখলাম, বেশ ফাটিয়ে নাচ টাচ করছিলো। আমারও মনে হচ্ছিলো যে গিয়ে একটু নাচানাচি করি। তো সত্যি কথা বলতে আমার দাদার বিয়েতে যে কলকাতাতে একদমই রিসেপশানে আমি নাচতেই পারিনি। ভেবেছিলাম প্রচুর নাচ করবো, কিন্তু কিছুই নাচ করতে পারিনি। কিন্তু এদের নাচ দেখে আমার তো ভীষণ ইচ্ছে হচ্ছিলো গিয়ে একটু নাচ করি, কিন্তু দেখলাম যে দূর শুধু ছেলেরা ভর্তি, ওখানে গিয়ে আমি একা কী নাচ করবো। তাই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম আর তোমাদেরকে একটু দেখালাম। ওরা কিন্তু দারুণ নাচ করছিল, আর গানটাও ছিল সেই, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আমি শুধু তোমাদের গানটা দিতে পারছি না, গানটা দিলে তোমরা বুঝতে পারতে যে কেমন মানে গানটার সাথে ওরা নাচ করছিল। ওইদিকে দেখো আমাদের যে জামাই তার দিদি চলে এসেছে, সেও এসে ফাটিয়ে ডান্স করতে শুরু করে দিয়েছে। আমার মনটা পুরো ছটফট করছিল, কিন্তু আর কিছু করার নেই। দিদি আমাকে বললো বোন চল খাবো চ, তাই আর দেরি না করে খেতে চলে এসেছি। আর একদম দেখো খাওয়ার টেবিলে এত জোরে খিদে লেগেছে কি আর বলবো, দেখতে পাচ্ছ এখনও কিন্তু যারা আগে খেয়েছে তাদের থালাগুলো তুলে নিয়ে আমরাই খেতে বসে গেছি এসে। বিষয়টা হলো বিয়ে বাড়ি হোক বা যে কোনো নেমন্তন্ন বাড়ি হোক না কেন, খাবার টেবিলে আগে থেকে জায়গা না ধরলে ঠিক টাইমে তুমি খেতে পারবে না।
আর তোমারই মনে করতো যে asha এত খায় তবু কেনি মোটা হয়নি, তাই তো? কিন্তু সত্যি কথা, তোমাকে asha খাই ঠিক আছে, কিন্তু অনেক বেশি বেশি না, অল্প অল্প। দেখতে পারো আমার কিন্তু খাওয়া শেষ, ভাত কিন্তু এখন আমার পাশে আছে, আমি জানি না ওটা আমি খাবো কিনা। সত্যি বিদেশি খাবার খাইতে খাইতে মুখে আর কোনো রুচিই নেই। বাবা ওইটুকুনি ভাত যা খাইছি তাই যা পেট আমার দম হয়েছে, ভাবতে পারতে এই ভুঁড়িলি করে হাঁটি ঘর যেতে পারবো তো, সেটাই শুধু চিন্তার বিষয়। আর এদিকে দেখো আমার সাথী বোন কিন্তু তার এত খাওয়া হয়েছে, পেটে আগে যে কোমর বিছেটা বাঁচছে সেটা আগে ঢিলা করে করে মাসি আগে এটা ঢিলা করে নাহলে আমি ঘর যেতে পারবো নি। তো এখানে একটু অন্ধকার থাইলে বলে একটু আলোর কাছে আইলি, আইসে করে দিদিকে করে একটু আয় না দি, একটু আয়, একটু ফোনের সামনে আয়। তারপরে ও তো আর ফোনের সামনে আইলো নি, ওর এত লজ্জা, কি আর করবো। তাই তোমাকে শুধু আমি আমার মুখটাই দেখাইছি। আচ্ছা তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিবো আমাকে কিরকম লাগছে শাড়ি পরি। আর একদম কিন্তু নর্মালি সিম্পলভাবে সাজছি। আর আজকে যেহেতু প্রচণ্ড গরম তাই একটা হাড়ও পর্যন্ত পরিনি, কারণ প্রচণ্ড গরমে গলা কিটকিট কিটকিট করবে। তো যাই হোক কিরকম লাগছে অবশ্যই কিন্তু জানিব। আর আমার না ফোন ধরে ধরে একদম শান্তি হয়নি, একবার নিচে একবার উপরে, কি আর কইব, এত লজ্জা লাগে লোকের সামনে ফোন ধরতে।
দেখো তো তো এরকমই আমি পাগল, ফোনটা নিচে ধরে ভাবি যে উপরে তুলবো নাকি, তারপরে ভাবি না কথা যখন সে কইতেই হবে তাহলে ফোনটা একটু উপরের দিকে তুলি, কিন্তু এত লজ্জা লাগছে লোকের সামনে লোক হাঁ করে দেখাতে আমাকে যে আমি ভিডিও করছি। তো যাই হোক আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর বেশি বড় করবো না, বড় করলে অনেক বড় হয়ে গেলে তোমাকে তখন আর দেখতে ভালো লাগবে না। আর অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা কিরকম লাগলো। তাহলে দেখা হবে আর একটা নতুন পর্বতে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ রও আর দেখতে রও আমার পর্বগুলো। তাহলে সবাইকে শুভরাত্রি।